জলে কুমির, ডাঙায় বাঘ, এই প্রবাদ বাক্যটি সুন্দরবন অঞ্চলের মানুষের কাছে ভয়ঙ্করভাবে সত্য হলেও হিঙ্গলগঞ্জ অঞ্চলের মানুষের কাছে এই দৃশ্য খুব পরিচিত নয়। এই দৃশ্যটি দেখা গেল বোলতলা গ্রামের ইছামতি নদীর চরে। এখানে দুটি পূর্ণবয়স্ক কুমির চরের ওপর রোদ পোহাচ্ছিল। সেই সময় স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে গ্রামের মানুষকে খবর দেয়। কুমির দুটিকে দেখার জন্য নদীর পাড়ে প্রচুর মানুষ ভিড় করেন। হঠাৎ ইছামতি নদীতে কুমির ঢুকে পড়ায় আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন মৎস্যজীবীরা। এই নদীতে গ্রামের একাধিক মৎস্যজীবী মাছ ধরেন, তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। এই দৃশ্য দেখে ভয়ে কেউ নদীতে নামতে সাহস করেনি। পরে বন দফতর কুমির দুটি উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুন্দরবন জঙ্গলে খাবারের অভাবে দিক ভুল করে লোকালয়ের দিকে চলে আসে এই প্রাণী দুটি। ক্রমবর্ধমান মৎস্য সংকটের মোকাবিলা, মৎস্যজীবীদের জীবনযাপনের মান বৃদ্ধি এবং পরিবেশ বান্ধব মৎস্যক্ষেত্রের পরিকাঠামোর উন্নয়ন, এই নিয়েই এদিন পালন করা হলো বিশ্ব মৎস্যজীবী দিবস। তমলুকের সুবর্ণ জয়ন্তী সভাগৃহে হয়ে গেল এই অনুষ্ঠান। কাঁথির খুঁটি মৎস্যজীবী উন্নয়ন সমিতি এবং জেলার সামুদ্রিক ও জলাশয় মৎস্যজীবী উন্নয়ন সমিতির যৌথ প্রয়াসে এই প্রথম নদী সমুদ্র জলাশয় মৎস্যজীবীদের একই মঞ্চে সামিল করে বিশ্বব্যাপী এক নতুন আন্দোলনের সূচনা হলো, যার মুখ্য সংগঠন হলেন লক্ষ্মীনারায়ণ জানা। এভাবেই মৎস্যজীবীদের একত্র করা ও আগামী দিনে নিঃস্ব পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর কথা ঘোষণা করা হয় মঞ্চ থেকে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বিশ্ব মৎস্যজীবী মঞ্চের অন্যতম প্রধান এম ইলাঙ্গো সহ বিশিষ্ট অতিথিরা। পশ্চিমবঙ্গ বাংলা নাটকের ধারা বহন করে চলেছে এমনটি মনে হলেও পার্শ্ববর্তী রাজ্যগুলিতেও সমান গুরুত্ব দিয়ে বাংলা নাটকের চর্চা করা হচ্ছে, বিশেষত ত্রিপুরা ও আসামের নানা জেলাতে। আসামেও আছে সমৃদ্ধ নাট্য সংস্কৃতি। পুরানো সেই ধারা এখন বহন করে নিয়ে চলেছেন বর্তমান প্রজন্ম। এদিন এই রাজ্যের শ্রীভূমি জেলায় রংমশাল নাট্যদলের উদ্যোগে অনুষ্ঠিত হল শ্রীভূমি নাট্য উৎসব। পশ্চিমবঙ্গ ও আসামের মেলবন্ধনে 3 দিনের এই উৎসবের আয়োজন করা হয়। এখানকার বরাক উপত্যকা, করিমগঞ্জের নাট্যদল যেমন ছিল, তেমনই ছিল ত্রিপুরা ও বর্ধমানের নাটকও। এই জেলাতেও রয়েছে বেশ কয়েকটি নাটকের দল। এই নাটক দেখতে রোজই ভিড় করেন নাট্যপ্রিয় দর্শক। Kolkata র আরজিকর হাসপাতালের ঘটনার পর ছাত্রীদের আত্মরক্ষা নিয়ে সচেতনতা বেড়েছে। পড়াশোনার পাশাপাশি শরীর চর্চাও শরীর ও মনকে চাঙ্গা রাখে। সেই শিক্ষাই দেখা গেল তুফানগঞ্জে ধলডাবরি হাই স্কুলে। এখানে চলতি শিক্ষাবর্ষে 20 দিনের এই আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হয়। সর্বশিক্ষা মিশনের উদ্যোগে সপ্তম শ্রেণী থেকে নবম শ্রেণীর ছাত্রীদের নিয়ে এই প্রশিক্ষণ শুরু হয়েছিল গত মার্চে। মোট 20টি ক্লাসে এই প্রশিক্ষণ দেওয়া হয়। এদিন ছিল প্রশিক্ষণের শেষ দিন। প্রথম দিকে ছাত্রীদের মধ্যে এই প্রশিক্ষণ নিতে অনীহা থাকলেও পরবর্তীকালে আগ্রহ তৈরি হয়, উৎসাহ বাড়ে। প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হলে কিভাবে মোকাবিলা করা যাবে তা এভাবেই হাতে কলমে শিখিয়ে দেন জেলার তাইকুন্ডু অ্যাসোসিয়েশনের সভাপতি ও প্রশিক্ষক বাবলু দাস।